হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন ব্লগে। আজ আমরা এক দারুণ অ্যাডভেঞ্চারে বেরিয়েছি আমার ছোট পরিবারকে নিয়ে। আমার সাথে আছে আমার ছেলে আলিফ আর ওর কিউট আম্মু। আজ আমরা যাচ্ছি গাজীপুরের এক রহস্যময় কিন্তু ভীষণ সুন্দর জায়গা, যার নাম ভাঙা ব্রিজ। আর এই ভাঙা ব্রিজ পর্যন্ত যাওয়ার পথটাই আমাদের আজকের প্রথম পর্বের পারিবারিক অ্যাডভেঞ্চার।
আমরা যাচ্ছি। আরে যাও, ওটাই উঠো, ওটাই উঠো, যাও, আসো আসো, ওটাই যাই। ভাই কোনটা দেবো ভাই? এটা দেবো না? এটা অবস্থা রে ভাই।
আমরা এখন আছি গাজীপুর কাশিমপুর নামাবাজারে। এখান থেকে শুরু হবে আমাদের নৌকা ভ্রমণ। দেখছেন চারদিকে কেমন একটা গ্রামীণ আমেজ। আলিফ তো নৌকায় ওঠার জন্য অস্থির হয়ে আছে, ওর আম্মু বেশ এক্সাইটেড। আমরা ঠিক করেছি নামাবাজার ঘাট থেকেই একটা নৌকা নিয়ে সোজা চলে যাব ভাঙা ব্রিজের দিকে। এই যে আমাদের নৌকা রেডি, চলো বন্ধুরা উঠে পড়ি।
আরো বসলে হয়, ওটা ঘুরাতে ঘুরাতে বসে ওর সাথে পা দাও তাহলে।
বয়ে পড়েন দাদা, এমনি তো যাত্রী বেশি। ওই আসতে
এখানে এখানে কি যাত্রী সবসময় এরকমই হয়? এখানে যাত্রী সবসময় এরকমই হয়?
না না, শুক্রবার
শুধু শুক্রবার এরকম হয় না?
শুক্রবার রেগুলার যাত্রী হয়, রেগুলার দুই চার দশটা মানুষ যায়, দশজন করে।
রেগুলার যাত্রী হয়, আর শুক্রবার তো সবচেয়ে বেশি হয়।
ওই বয়ে পড়েন গো, বয়ে পড়েন।
খালি ভাঙতি দাও, ওই নিজে বুঝে ভাঙতি দাও, ভাঙতি দাও।
খুব সুন্দর একটা জায়গা এখানে। আমরা আসছে কাশিমপুর নামাপাড়া, যাচ্ছি ভাঙা ব্রিজের উদ্দেশ্যে। আলিফ আর আলিফের আম্মু এখানে বসে আছে। নদীর মাঝখানে যাচ্ছি, নৌকাটা হেলে দুলে যাচ্ছে।
এটা পাল্টা দাও দিয়ে একবারে খাওয়া কাটা ওটা কেসিতে কাটিয়া মাথা দিয়ে বানালেছে, রাউন্ড বানালেছে।
ভাই ভাড়া কত ভাই? বিশ টাকা করে। ভাড়া কি সবসময় বিশ টাকা করে না আজকের জন্য শুধু?
সব সময়
মানে
আলিফের আম্মুকে জিজ্ঞেস করলাম, তোমার কেমন লাগছে এই নৌকা যাত্রা? আলিফের আম্মু বলল, এমন শান্ত পরিবেশ শহরে পাওয়া যায় না, সত্যি জায়গাটা অস্থির। দেখো আলিফও কত মজা করছে। একসঙ্গে এমন একটা ট্রিপে আসাটা সত্যি দারুণ। এই ছোট ছোট পারিবারিক মুহূর্তগুলোই ভ্রমণকে আরও স্মৃতিময় করে তোলে।
এই যে আমরা এখন নৌকায়, দেখছেন চারপাশে কি অসাধারণ দৃশ্য, দুপাশে সবুজের সমারোহ, বিলের ওপর দিয়ে নৌকা যেন ভেসে চলছে এক শান্ত জগতে। আলিফকে জিজ্ঞেস করলাম আলিফের কেমন লাগছে। আলিফ তো খুব খুশি আর এক্সাইটেড ছিল। যাই হোক, শহরের কোলাহল থেকে দূরে এই শীতল বাতাস আর পাখির কিচিরমিচির, এটা সত্যিই একটা অন্যরকম অভিজ্ঞতা। বিশেষ করে পরিবার নিয়ে এলে এর মজাটাই দ্বিগুণ হয়ে যায়। আসলে এই যে বিলটা দেখছেন, এটা হচ্ছে ডঙ্কার বিল। হ্যাঁ, বিলটার নাম হচ্ছে ডঙ্কার বিল। আর এর বুক চিরে যাওয়া এই নৌকার পথটাই আপনাকে নিয়ে যাবে ভাঙা ব্রিজের কাছে। দেখুন আলিফ কি মুগ্ধ হয়ে তাকিয়ে আছে, ওর চোখ কপালে এত বড় বিল দেখে।
ধরে না,
মাঝে মাঝে ছোট ছোট জেলে নৌকা দেখা যাচ্ছে, কেউ হয়তো মাছ ধরছে।
ও জাল ফালাইতেছেন কেবল।
এমন দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। আমরা এখন ধীরে ধীরে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। ওই যে দূরে দাঁড়িয়ে আছে শত শত মানুষ আর হালকা কিছু কাঠামো দেখা যাচ্ছে, ওটাই সম্ভবত ভাঙা ব্রিজের এলাকা। আলিফ আর আলিফের আম্মুকে অনেক খুশি দেখাচ্ছে। এই যাত্রাপথটা যতটা সুন্দর ছিল, গন্তব্যটা বোধ হয় তার চেয়ে বেশি আকর্ষণীয় হতে চলছে। অপেক্ষা করতে পারছি না কখন সেখানে নামবো।
হুম, ওটা মনে হয়, ওটা মনে হয় পাশে ভাঙা ব্রিজ না? ওটা মনে হয় ভাঙা ব্রিজ। কি দেখো বন্ধুরা,
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রথম পর্বের যাত্রা, কাশিমপুর নামাবাজার থেকে ভাঙা ব্রিজ পর্যন্ত নৌকায় আসার দারুণ পারিবারিক অভিজ্ঞতা। আমরা অলরেডি ব্রিজের কাছে পৌঁছে গেছি, কিন্তু আজকের ভিডিওটিতে আমরা শুধু সুন্দর এই যাত্রাপথটাই দেখালাম আমার ছোট পরিবারকে নিয়ে।
যাও সাথে যাও।
আলিফের আম্মু নামতে পারতেছে না। ওরে বাপরে বাপ, ভয়ানক জায়গা রে। আমরা মাত্র সেই নামাপাড়া থেকে এখানে ভাঙা ব্রিজে আসলাম। জায়গাতে তেমন কিছু নাই, অথচ মানুষ যে ভর্তি, অনেক নৌকা, তেমন কিছু নাই এখানে, শুধু মানুষ আর মানুষ। জায়গাতে দেখার মতো কিছু নাই। এই নদীর উপরে পানি উঠছে, অনেক পানি, সেখান থেকে আর কি চলছে আর কি। কে তোমরা কি এসে পড়ছো? আলে চলে এসো। কোথায় আসছো? ভাঙা ব্রিজ, এটা ভাঙা ব্রিজ। হ্যাঁ, এটা ভাঙা ব্রিজ আইছো।
পরের পর্বে কী কী চমক থাকছে, বিশেষ করে ভাঙা ব্রিজে আমরা কী কী মজা করলাম আর এখান থেকে কোথায় কোথায় গেলাম, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসছি পরের পর্ব নিয়ে, যেখানে থাকবে ভাঙা ব্রিজে আসল মজা আর আমাদের পরিবারের সব দুষ্টামি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের রঙের ছোঁয়ায় রাঙানো রংতুলি ব্লগ।